মানিকগঞ্জের পরিশ্রমী কৃষক রুবেল ভাই গড়ে তুলেছেন বিশাল করলা প্রজেক্ট। ফুল ও ফল ঠিক মতো ধরে রাখতে, পাতা কুকড়ে যাওয়া, পোকামাকড় ও ছত্রাকের আক্রমণ ঠেকাতে তিনি স্প্রে করে ব্যবহার করছেন নির্দিষ্ট অনুপাতে ভিটামিন ও কীটনাশক। কত শতাংশ হারে কিভাবে সব প্রয়োগ করছেন তার পূর্ণাঙ্গ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে।
আবার উস্তাগুলা দেখা গেলো পোকায় ওই পাতা খায় ফেলায় নষ্ট করে, উস্তা আবার ছিদ্র করে, এর জন্য আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। রুবেল ভাইয়ের এই অভিজ্ঞতা আশা করি বাংলার প্রতিটি চাষির জন্য হবে সঠিক কার্যকর দিক নির্দেশনা। কৃষি কাজ হবে সহজ আর করলা ক্ষেত থাকবে সুস্থ সবল ইনশাআল্লাহ। চলুন প্রথমেই জেনে নেই রুবেল ভাই করলা ক্ষেতে ঠিক কোন কোন ভিটামিন ও কীটনাশক ব্যবহার করেছেন এবং সেগুলো মূলত কি কাজ করবে। আমার হাতে দেখতে পাচ্ছেন লিভা, এটি মূলত স্কয়ার কোম্পানির একটি কীটনাশক। করলার পাতায় ছিদ্র করা পোকামাকড় কীটপতঙ্গকে ধ্বংস করে। স্প্রে করার কয়েক ঘন্টা পরই এই পোকা মারা যায়, ফলে করলার কোনো ক্ষতি করতে পারে না, ফলনও ভালো হয়। কি সুন্দর নাম তার, জিল সিলেটেড। এটি গাছের বৃদ্ধি ও ফসলের উৎপাদন বাড়াতে সাহায্য করে এবং ক্লোরোফিলের গঠনে সহায়তা করে, যা পাতাকে সবুজ রাখে। কচি কচি পাতা সাদা হওয়া, পাতার আকার ছোট হয়ে যাওয়া এবং মরচে পড়া বাদামি রং দেখা দেওয়ার মতো লক্ষণগুলো দূর করে। হাতে উপস্থিত এ স্টার পিজিআর, এটি গাছের শিকড়, পাতা ও কাণ্ডের খাদ্য সঞ্চয়ের ক্ষমতা বাড়ায়, ফুল ঝরে পড়া রোধ করে এবং ফল ধরা ও ফলের আকার ওজন বৃদ্ধিতে সাহায্য করে। এটি গাছের পুষ্টি গ্রহণের ক্ষমতা বাড়িয়ে পরোক্ষভাবে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হ্যাঁ, রুবেল ভাই আরেকটি ওষুধ ব্যবহার করেছেন যার নাম টাইকোজেব, কিন্তু খোলাটা হারিয়ে ফেলেছে। এই ওষুধটির মূলত কাজ গাছের উপরিভাগে হালকা প্রলেপ সৃষ্টি করে, ফলে রোগ জীবাণু গাছের সংস্পর্শে আসা মাত্রই মারা যায় এবং বাহির থেকে রোগ জীবাণু গাছের ভিতরে প্রবেশ করতে পারে না। এই হচ্ছে বিষয়টা।
প্রতি দামে 50 গ্রাম টাইকোজেব, এক পাতা লিবা।
হ্যাঁ হ্যাঁ জি
আর আপনার 250 গ্রামের একটা বোতল আছে স্কোয়ার কোম্পানির তরল, ওটা আপনার হলো মুখা আছে ওই কোম্পানির বোতলে মুখা, এক মুখা করে, এই যে এই তিন পদ।
হ্যাঁ, ওই হ্যাঁ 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 তরলটা, হ্যাঁ এক মুখা করে। এই
আর সিলেজি জিঙ্ক আপনার হলো পাতা 17 গ্রাম, ওটা দুই দামে একটা, দুই দামে একটা।
জি জি জি, দুই দামে একটা।
হ্যাঁ, এগুলো সব স্কোয়ার কোম্পানির আমি ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ। বাহ, কি দারুণ! রুবেল ভাই আমাদেরকে ক্লিয়ার করে দিলেন। আমি আরেকটু সহজ করে দেই। এক ডাম ওষুধ তৈরি করার নিয়ম: প্রথমে 250 গ্রাম পানি ভর্তি একটি মগ নিতে হবে। 2, সেই পানিতে মিশাতে হবে এক প্যাকেট লিভা।
50 গ্রাম টাইকোজেপ, এক মুখা পরিমাণ এই স্টার এবং জিল সিলেটেড, এটি এক পাতায় 2 ডাম পর্যন্ত দেওয়া যায়। সবকিছু মিশিয়ে প্লাস্টিকের বালতিতে ভালোভাবে নাড়াতে হবে। এরপর প্রতি 20 লিটার ডামে এই মিশ্রণ প্রয়োগ করতে হবে। একটু মন দিয়ে দেখুন, রুবেল ভাই মূলত 8 ডামের ওষুধ বানিয়েছে 16 মগ পানি দিয়ে, যার কারণে তিনি 2 মগ করে দিচ্ছেন প্রতি ডামে। তার জমিতে মোট 8 ডাম ওষুধ মিশ্রিত করে চলে আসছেন করলার জমিতে। তাহলে এক ডাম ওষুধ বানানোর জন্য কিভাবে কি করতে হবে পুরো প্রসেসটা ক্লিয়ার হয়ে গেলাম। এবার চলুন বিস্তারিত রুবেল ভাইয়ের জবান থেকে শুনে আসি। এই দেখুন, আমরা ধরবো না, কিছুই করবো না, একা একা কিভাবে ঢাম পিঠে তুলতে হয়। এই যে বসলো, একটা নিয়ে বসছে, এবার আরেকটা দিয়ে নিল, এরপর সুন্দর করে উঠে গেল। কি স্বাভাবিক, কি সহজ। ও ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা ভাই, কত শতাংশ জমি এবার করলা চাষ করছেন?
আমি করছি হলো আপনার হলো 200%।
মারহাবা, 200 শতাংশ। আচ্ছা, আজকে ক্ষেতের বয়স কতদিন হবে?
আজকে 32 দিন, 32 দিন।
32 দিন বয়স, তার মানে তো করলা ছিঁড়তে আসতে হবে নাকি?
হ্যাঁ, আর 5-7 দিন পর করলা ছিড়বো।
অর্থাৎ খেতে করলার অভাব নেই। তবে এই করলাগুলো ধরে রাখার জন্য, ফুল ফল ধরে রাখার জন্য আজকে দেখতেছি আপনি ভিটামিন দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 84% জায়গা এনে 8 দাম ওষুধ লাগবে, 8 দাম।
8 দাম ওষুধ লাগবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি কোম্পানির ওষুধ দিচ্ছেন?
এটা হলো আমি যা ব্যবহার করি সব স্কোয়ার কোম্পানি।
ও মানে একেবারে নাম্বার 1 কোম্পানি।
হ্যাঁ, স্কোয়ার কোম্পানির ওষুধ সব।
নাম্বার 1 কোম্পানির ওষুধ ব্যবহার করতেছেন, মূলত কিসের জন্য দিতেছেন আসলে?
এটা হলো আপনার পোকা আছে, পোকার জন্য, তারপর ভিটামিন, পাতাটা জানি সুস্থ থাকে, পাতাটা যেমন ছত্রাক না আসে, পাতাটা কালা হইব, এইসব ওষুধ আর কি, ভিটামিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে অনেক সময় এগুলো না দেওয়ার কারণে পাতাগুলো হলুদ হয়ে যায়, কুকড়িয়ে যায়,
হলুদ, হ্যাঁ হ্যাঁ, এমনি চাইপে যায়, মাথা চাইপে যায়, হলুদ হয়ে যায়।
মাথা চাপে যায়। হ্যাঁ
আবার উস্তাগুলা দেখা গেলো পোকায় ওই পাতা খায় ফেলায়, নষ্ট করে, উস্তা আবার ছিদ্র করে, এর জন্য আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এর জন্যই মূলত এই ওষুধগুলো দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা অনেকে আমাকে কমেন্টে জানান, ভাই আপনারা যে জাংলা দেন একেবারে 6টা 7টা করে শাড়ি দেন, ওষুধ দেন কিভাবে? 20 লিটার পানি কিন্তু পাইপ লাগাইছেন বিশাল, এইটা কেন করছেন ভাই?
এটা দিয়ে আরাম বেশি, সুবিধাজনক।
মানে একবার গেলে ওরে
এটা আরো আরো বড় করা যায়, আরো বড় করা যায়, অনেক বড়, অনেক বড় করা যায়। এই দেখেন, এই যে
একেবারে 6 কেলে একসাথে দেওয়া যায়, তাই তো?
ইচ্ছা করলে দুই জাংলা একসাথে দেওয়া যায়। এই যে এই যে এই যে এই যে এই যে দুই জাংলা একসাথে দেওয়া যায়, দেখেন এই যে দুই জাংলা দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা করলে একসাথে 2 জাংলা দেওয়া যায়।
হ্যাঁ, এই যে এক জায়গায় দাঁড়ায়, এটা ক্লান্ত কম হয় এবং মনে করেন ওষুধটা এই নষ্ট হয় না, পাতায় পরে, এটা দিয়ে আরাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, নষ্ট হয় না। ভাই এই যে ওষুধ দিলেন, আবার কতদিন পরে দিতে আসবেন?
হ্যাঁ, আবার এক সপ্তাহ পর, এক সপ্তাহ করলা ছিঁড়া, যেদিন ছিঁড়ম ওই দিন বিকেল বেলা।
মানে সপ্তাহে একদিন? ও আচ্ছা আচ্ছা, তাও তো ছিড়বেন কয়দিন পর পর ছিঁড়া আসে আমাদের অঞ্চলে?
এই আপনার সপ্তাহে 2 দিন, ক্ষেত ভালো হলে সপ্তাহে 3 দিনও ছিঁড়া যায়, 7 দিনে 3 দিন, যেদিন ছিঁড়বো ওই দিন বিকেল বেলা দিলে ভালো হয়।
3 দিনও ছিঁড়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেদিন ছিঁড়বে ওই দিন বিকেল বেলা দিলে পরবর্তী আবার যখন ছিঁড়তে আসবো তখন করলাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, একটা পোকামাকড় ধরবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না।
এটা হচ্ছে মূল প্রসেস। এভাবে মূলত ড্রাম দিয়ে আমাদের এই অঞ্চলে আমাদের কৃষি জমিতে করলা খেতে কীটনাশক, ভিটামিন, পোকা মারার ওষুধগুলো দিতে হয়। কিন্তু তোলার আগে যদি আমরা এরকম ভিটামিন এসব না দিয়ে দেই তাহলে সেই করলার মধ্যে দাগ লেগে যাবে, পোকায় খেয়ে ফেলবে এবং পাতাগুলোর সজীবতা থাকবে না, আস্তে আস্তে এগুলো বুড়ো হয়ে যাবে, বৃদ্ধি পাবে না। দেখুন, স্প্রে করে ওষুধ দেওয়ার পর করলার মাচার চেহারাটাই যেন পাল্টে গেছে, কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন আপনার ক্ষেতের কন্ডিশন কি অবস্থা সেইটার উপর ভিত্তি করে আপনারা কীটনাশক ওষুধগুলো ব্যবহার করবেন। আমাদের রুবেল ভাইয়ের ক্ষেতের কন্ডিশন অবস্থা কি হয়েছে সকল কার্যক্রম শেয়ার করার পর তিনি কি কি কীটনাশক ব্যবহার করেছেন আমি তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই আপনাদের করলার জমিতে নিকটস্থ অভিজ্ঞ চাষি এবং কৃষিবিদদের পরামর্শ নিয়ে সকল কাজগুলো করবেন। আশা করি আজকের এই ভিডিওটি বাংলার অসংখ্য কৃষকের উপকারে এসেছে করলার পরিচর্যা সম্পর্কে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওগুলি শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণা ও ভালোবাসায় আবার নতুন কোনো মুহূর্ত নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।